নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করলাম মূলো ঘন্ট। এই রকমভাবে রান্না করলে 5 মিনিট সময়ও লাগে না, কিন্তু খেতে হয় ভীষণই টেস্টি। প্রথমেই কয়েকটা বিউলির ডালের বড়ি আমি ভেজে নিলাম। তারপর ওই তেলেই একটা আলু সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা। সবগুলো একটু ভাজা হলে আমি এর মধ্যে দিলাম মূলো। আগেই মূলোটা একটু গ্রেট করে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবার জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মূলোটা যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভাজতে হবে নাড়াচাড়া করে। দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, মিষ্টি, আর দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। আর কিছু এর মধ্যে দেব না, এবার শুধু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। সবার শেষে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি বেশ ভালো লাগে খেতে। একদম রেডি সুস্বাদু মূলো ঘন্ট।